আসসালামু আলাইকুম, Jamuna Sangbad এর আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 বিশ্বকাপ খেলার আগে দারুণ এক সুসংবাদ পেল সাকিব আল হাসান। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বিশ্বকাপ শুরুর আগে লঙ্কান অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গার কাছে টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান হারিয়েছিলেন সাকিব। তবে সর্বশেষ আইসিসির প্রকাশিত র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান ফিরে পেয়েছেন তিনি। বিশ্বকাপের শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা ম্যাচে হাসারাঙ্গার পারফরমেন্সের র্যাঙ্কিংয়ে আবার পরিবর্তন এনেছে। গত মাসের মাঝামাঝি পর্যন্ত সাকিব ও হাসারাঙ্গা দুজনেই যৌথভাবে শীর্ষে ছিলেন। তাদের রেটিং পয়েন্ট ছিল সমান 228 এবং সাকিব আল হাসানের 288। হাসারাঙ্গা প্রোটিয়াদের বিপক্ষে বল হাতে 3 ওভার হাত ঘুরিয়ে 22 রান দিয়ে 2 উইকেট নিলেও ব্যাট হাতে করেছেন 0 রান। এই পারফরমেন্সের কারণে রেটিং পয়েন্ট কমেছে 6। এখন হাসারাঙ্গা রেটিং পয়েন্ট 222 এবং সাকিবের 223। টি-20 অলরাউন্ডারদের শীর্ষ 5-এ বাকি 3 জায়গায় পরিবর্তন আসেনি। আগের মতোই তিনি আছেন নবী, 4-এ আছেন সিকান্দার রাজা এবং 5-এ আছেন মার্কাস স্টয়নিস। তবে এদিকে টাইগারদের মধ্যে সেরা বোলার মুস্তাফিজুর রহমান, তার অবস্থান 23 নম্বরে। অন্যদিকে সেরা ব্যাটার লিটন দাস, যার অবস্থান 39তম স্থানে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।